আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে প্রতিদিনের ধারাবাহিকতায় অধ্যায় 5-এর ছোট্ট একটা টপিক তোমাদের সাথে আলোচনা করতে এসেছি, যেই টপিকটা তোমাদের সৃজনশীলের খ নাম্বারে প্রায় সময় এসে থাকে। ঠিক আছে, খুব সহজ করে অল্প করে দেখিয়ে দিচ্ছি, শিখে রাখো, কাজে লাগবে। চলো আমরা দেখি। প্রশ্নটা হচ্ছে যে সালফার কেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। ঠিক আছে, তার জন্য শুরুতে আমরা যেটা করেছি, ইলেকট্রন বিন্যাস করেছি। ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখলাম যে আমাদের তৃতীয় যে কক্ষপথ, এই কক্ষপথটা অসম্পূর্ণ অবস্থায় আছে। অসম্পূর্ণ মানে কি? দেখো, পি এর ধারণ ক্ষমতা 6টা, কিন্তু এইখানে আছে 4টা। সো যেটার বা যেই কক্ষপথের সংখ্যাটা অপূর্ণ থাকবে, ইলেকট্রনের সংখ্যাটা, সেই কক্ষপথটাকে নিয়েই মূলত আমরা কাজটা করব। তাহলে দেখো, আমরা 3s এর জন্য একটা ঘর রেখেছি, 3p এর জন্য তিনটা ঘর রেখেছি। এটা কেন করেছি? একটা ঘরে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। কেমন? এই যে কনসেপ্টটা, এইটার হায়ার যে থিঙ্কিংটা, এইটা তোমরা এইচএসসিতে গিয়ে জানতে পারবা। ঠিক আছে, আপাতত শুধু এইটুকু জানো যে একটা ঘরে দুইটা ইলেকট্রন থাকতে পারে। সো এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুইটা, তাই এস এর জন্য একটা ঘর রেখেছি। পি এর ধারণ ক্ষমতা 6টা, তাই পি এর জন্য তিনটা ঘর রেখেছি। ডি এর ধারণ ক্ষমতা 10টা, তার জন্য 5টা ঘর রেখেছি। ঠিক আছে, এখন দেখো এই যে ইলেকট্রনগুলো আছে, এগুলোকে আমরা এই ঘরের মধ্যে কিভাবে সেট আপ করব। এই সেট আপ করার ওয়ে হচ্ছে এরকম একটা হাফ আপার তীর আর একটা হচ্ছে হাফ লোয়ার তীর। যেটা আপার, এটাকে আমরা বলি হচ্ছে আপার স্পিন। ঠিক আছে, এটাকে বলি হচ্ছে আমরা আপার স্পিন, আর এটাকে বলি হচ্ছে আমরা লোয়ার স্পিন। আমার কথা কি বুঝতে পেরেছো তোমরা? তাহলে আপার স্পিন আর লোয়ার স্পিনটা আমরা পেয়ে গেলাম। এবার খেয়াল করো, এই যে এস, এইখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। এই দেখো, একটা আপার স্পিন একটা লোয়ার স্পিন আমরা দিয়ে দিয়েছি। Is it clear? এবার একটু বোর্ডে তাকাও, এই যে দেখো পিতে ইলেকট্রন আছে কয়টা? চারটা। তাহলে এই চারটা ইলেকট্রন কি আমরা এরকম দুইটা করে দিতে পারবো? পারবো না। আমাদেরকে কি করতে হবে? একটা করে ইলেকট্রন আগে দিতে হবে। এটা হুন্ডের নীতি অনুযায়ী ইলেকট্রন কনফিগারেশনটা আমরা এইভাবে করে থাকি। ওকে, সো আমরা একটা করে ইলেকট্রন আগে দিচ্ছি, একটা করে ইলেকট্রন দিচ্ছি, দিয়ে দেখলাম যে আমাদের একটা ইলেকট্রন এখনও বাকি, সেই ইলেকট্রনটা আমরা আবার প্রথম ঘরে দিয়ে দিব। বুঝতে পেরেছো? তাহলে এই প্রক্রিয়ার পরে দেখো তো এখানে সিঙ্গেল ইলেকট্রন কয়টা আছে? দুইটা। এই যে একটা, দুইটা, অর্থাৎ এই অবস্থায় সালফারের যোজনী হচ্ছে 2। যদি আমি ইলেকট্রন কনফিগারেশনটা দেখাই, আমি এস পর্যন্ত ঠিক রেখেছি, তাহলে পি এক্সে কয়টা হবে? দুইটা, 3p ওয়াইতে একটা, 3p জেডে একটা। তাহলে এই জায়গায় সালফারের যোজনী কত আমরা পেলাম? 2।
ওকে, তাহলে পরে দেখো কি করেছি, সালফার লিখে একটা স্টার দিয়েছি। এই স্টারের প্রসেসটা আমরা ততক্ষণ চালাবো যতক্ষণ না পর্যন্ত এই জোড়া ইলেকট্রনগুলো ভেঙে না যায়। সো দেখো পিতে এখনও একটা জোড়া ইলেকট্রন আছে, এটাকে ভাঙতে হবে। তো ভাঙার জন্য আমরা তাপ দিয়েছি, তাপ দিলে এইখান থেকে এই জোড়াটা ভেঙে যাবে। জোড়াটা ভেঙে কই যাবে? এই ইলেকট্রনটা এইখানে প্রবেশ করবে। বুঝতে পেরেছ? তাহলে দেখো এটার কনফিগারেশনটা কি হবে, 3s2 পর্যন্ত ঠিক আছে, but 3px1, 3py1, 3pz1, 3dxy1। তাহলে এখানে সিঙ্গেল ইলেকট্রন কয়টা পেয়েছি? চারটা। তাহলে এই ক্ষেত্রে সালফারের যোজনী হচ্ছে কত বলতো? 4। আমরা বলেছিলাম যতক্ষণ জোড়া থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভাঙতে থাকবো। দেখো এখনও কিন্তু একটা জোড়া বাকি আছে, তাহলে এই জোড়াটাও আমাদের ভেঙে ফেলতে হবে। তাই আমরা এখানে দিয়েছি ডাবল স্টার, কারণ দ্বিতীয়বারের মতো আমরা তাপ দিচ্ছি। বুঝতে পেরেছো? এই স্টার মানে হচ্ছে তাপ দেওয়া। সো এখন এইটা ভেঙে এইটা ইলেকট্রন যাবে এই DYZ এ। তাহলে ইলেকট্রন কনফিগারেশন কি হবে? 3s1, এই যে 3px1, 3py1, 3pz1, 3dxy1, 3dyz1। তাহলে এখানে সিঙ্গেল ইলেকট্রন আছে 6টা, তাহলে এর যোজনী এখন 6। তাহলে তোমাকে যদি প্রশ্ন করে যে সালফারের পরিবর্তনশীল যোজনী থাকার কারণ কি, তুমি ঠিক এই কনসেপ্টটা এই প্রসেসের মাধ্যমে ব্যাখ্যা করে দিবে। ঠিক আছে? তো আজকের টপিকটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী লেকচারে পরবর্তী টপিকে। ধন্যবাদ।